দিদি ভালো, দিদি ভালো আছেন? দিদি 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 কিছু বলবেন তো?
দিদির সাথে একটা সাক্ষাৎকার, কিছুই না, দলটাকে শক্তিশালী করা, সবাই একসাথে কাজ করা, দুটো সিটে আমাদের জিততে হবে, ভালো করে কাজ করা।
হ্যাঁ, দিদি রাজনাথ সিং আজকে মালদা এসেছিল।
Side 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 side. দাদা দাদা সাইডে সাইডে দাদা সাইডে দাদা সাইডে।
দাদা সাইডে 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 ঠিক আছে ঠিক আছে এত কাছে থেকে কোনোদিনও দেখিনি।
আমাদের মিটিংটা শেষ হয়ে গেছে। কোন জায়গাটা গাড়ি? এই যে পার্কে।
দিদি আমাকে মেয়ের কথা জিজ্ঞাসা করলো, পারলাম না। বলছে আমার দীক্ষা কেমন আছে?
বাপ্পা
ভালো আছিস? ভালো আছিস? ওখানে তখন আমাকে
বন্ধ আছে।
যে যতই হোক আমরা পালিয়ে গেলেও আমাদের যতই নতুন লোক আসে।
সিএম এখানে হঠাৎ এলেন কেন, কি বলবেন?
আমাদের আগে থেকে নির্বাচনী যে কমিটি আছে উত্তর মালদা এবং দক্ষিণ মালদা, সেই নির্বাচনী কমিটির সভা ডাকা ছিল এখানে। আমরা নিজেও জানতাম না যে সিএম আসবেন, যদিও সিএম আঠারো তারিখ থেকে মালদায় আছেন, সেখান থেকে তিনি বিভিন্ন জায়গায় কর্মসূচি রূপায়িত করছেন। গতকালকে আমাদের এখানে দুটো সভা হয়েছে। আজকে আমরা নিজস্ব সভা ডেকেছিলাম মালদা জেলার, সে সভাতে হঠাৎ করে তিনি এসে উপস্থিত হয়ে গেছেন। তিনি যেভাবে দলকে নির্দেশ দেন এই নির্বাচনে উত্তর মালদা এবং দক্ষিণ মালদা দুটো সিটি আমরা জিতব, তিনি এটাকে আরও শিওর করেছেন। আমরা বলেছি সবাই মিলে শপথ নিয়ে যে বিজেপি মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, যে বিজেপি পশ্চিমবঙ্গ মালদার গরিব মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তাদের টাকা বাজেয়াপ্ত করছে, সেই বিজেপির বিরুদ্ধে মালদার মানুষ দিদি আমরা এক আছি। আমরা দুটো প্রার্থীকে জিতাবই, এ প্রতিশ্রুতি দিদির কাছে রেখেছি এবং দিদি কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা সেটাকে মান্যতা দিয়ে এই নির্বাচনের কটা দিন আর বেশি করে সমস্ত কর্মীরা খাটবে।
কি কি নির্দেশ কি কি আছে?
না, আমাদেরকে তিনি বলেছেন গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সে নির্দেশ আপনাদের সামনে বলার কি আছে, সেটা দলীয় কথা।
না, সেটা কি বেশ কড়া কড়া নির্দেশ, কড়া বার্তা।
না, নির্দেশটা কড়া বার্তা হয় না, নির্দেশটা আপনি বলতে পারি আমার সিনিয়র যে থাকবে তাকে নির্দেশ দিতে পারে। একজন টিচার একজন ছাত্রকে কি নির্দেশ দিবে? তাকে ভালো করে চলার নির্দেশ দিবে। এখানে কড়া কড়ার নরমের কি আছে?
না না, সেই ছাত্ররা একজোট
না, একজোটের কথা বলেননি।
কোনো সমস্যা নেই।
আপনাকে শুনতে পেয়েছেন যে একজোটের কথা তিনি বলেছেন? দলীয়ভাবে কিছু নির্দেশ দিয়েছেন, সেটা আমরা পালন তো করছি। দলটা নির্বাচনটা ভালোভাবে করার জন্য তিনি বলেছেন।
দাদা, মোবাইল তো বাইরে রেখে সবকে রেখে।
মোবাইল মোবাইল বাইরে।
না, এমন কোনো কথা নয়।